তো আগের video তোমরা দেখেছোই আমি রেডি হয়ে গেছি। এখন একটু রেডি করে নিচ্ছি গোলাপ জল আর গঙ্গা জল দিয়ে একটা ঘটিতে আর একটা ঘটিতে পঞ্চামৃত করে নিয়ে যাব, জানো তো। তো পুজোর কাজ তো যে যার মতো করে করে, আমি আমার মতো করে করছি। প্লিজ ভুল ত্রুটি হলে কিছু মনে করো না। আর ঘিয়ের প্রদীপ না, মাটির প্রদীপ আনা হয়নি, তো ভাবছি এখানেই বাড়িতেই একটু ঘিয়ের প্রদীপ ধরিয়ে দিয়ে যাব। ঠাকুর তো সব জায়গায় এক বলো, যে যার মন থেকে যেভাবে পুজো করে আর কি। তো আমি আরতিটা করে তারপরেই বেরোবো, কারণ সব রেডি হয়ে গেছে। আগের সোমবারে তো জানোই আমি বাড়িতে ছিলাম, তো বাপের বাড়িতে ওখানেই পুজো করেছি। আর এই সোমবারে তো এখানেই আছে, বা বেশি দূর না, আমাদের পাঁচ মিনিট লাগে মন্দিরে আসতে, বেশিক্ষণ সময় লাগে না। এটা আমার জায়ের বাপের বাড়ি, তো এখানেই আমরা পুজো করি। পাড়ায় অনেক মন্দির আছে, তো যে যেখানে ভালো লাগে সে সেখানে করে। যেহেতু আমি এখানেই আসি, তো এখানেই পুজোটা এবার সোমবারে সারলাম। সামনে সোমবার আবার কোথায় থাকবো জানি না, কোথায় থাকবো বাড়িতেই থাকবো, কারণ মেয়ের পরীক্ষা আছে, কোথাও আর যাওয়ার নেই এর মধ্যে আর। তো চলো আজকে সোমবারের পুজোটা তো এভাবেই সারলাম। তো তোমরা কে কে সোমবারে পুজো করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার সাথে সাথে আমার মেয়েও পুজো করেছে, আমার দিদি, যা, ননদ সবাই মিলে পুজো করলাম। তো তো আমার video.